বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয়। তিনি বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ ও নির্বাচনে পিআর পদ্ধতির বিপক্ষে বিএনপি। মইনুল হাসানের রিপোর্ট।
আট দিনের সফর শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথা বলেন বিএনপির মহাসচিব। জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে মন্তব্য করেন মির্জা ফখরুল।
আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। যে রাজপথে আসলেই কি সমাধান হয়ে যাবে? এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি, আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে।
রাজনৈতিক দল নিষিদ্ধ ও নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন তিনি।
আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই। জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে, যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যে সেটা আসে, এবং পার্লামেন্ট has got every right, সে সংবিধান পরিবর্তন করতে পারবে, সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে, এবং সেটা তো সেখানেই সম্ভব। যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।
দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ঢাকায় সিঙ্গাপুরের অনাবাসিক high commissioner Derek Low. Monul Hasan, Channel I, Dhaka.